সবাই মজা করতে পারতেছে, ফান করতে পারতেছে।
শিশুদের খুশি মানে আমাদেরই খুশি।
বিজয় দিবস উপলক্ষে ফ্রি হয়েছে।
আজ 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। এই মহান বিজয় দিবস উপলক্ষে বরিশাল প্ল্যানেট পার্কে প্রবেশ ফি উন্মুক্ত করা হয়েছে। এতে করে যেমন বেড়েছে দর্শনার্থীর ভিড়, তেমনি করে পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসছে এই প্ল্যানেট পার্কে।
এটা আসলে সকলের জন্য একটু আকর্ষণীয়, কারণ আমাদের আগে আমাদের রাইডের যে পরিমাণ ভাড়া ছিল, ভাড়া অনেক বাড়িয়ে দিছে। তো অনেকে আসতো, দেখা যায় তো অনেকে উঠতো, আবার অনেকে উঠতো না। তো বাচ্চারা অনেকে বলতো যে এই তোমার ভাগ করে ভাগ করে দিত যে তুমি উঠবে না, তুমি উঠো, তো এমন হইতো। তো এখন সবাই মজা করতে পারতেছে, ফান করতে পারতেছে, তো সবার জন্য এটা ভালো, মানে ফিজিক্যালিভাবে সব দিক থেকে।
আর প্রতি বছর 16ই ডিসেম্বরে এমন বরিশাল প্ল্যানেট পার্কে সবসময় ফ্রি থাকে, আর প্রত্যেক রাইড বলা যায় ফ্রি, আর পরিবেশটা মনোমুগ্ধকর।
বিজয় দিবস উপলক্ষে রাইড ফ্রি করা হয়েছে, এন্ট্রি আমরা ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছি, অনেক আনন্দ হয়েছে।
রাইড সবগুলো ফ্রি দিয়ে দিচ্ছে, আমরা ফ্রিতে মানে ঘোরাফেরা করতে পারতেছি, বাচ্চারা আনন্দ করতে পারতেছে, এটাই বড় কিছু। শিশুদের খুশি মানে আমাদেরই খুশি।
আজকে আমাদের বিজয় দিবস, এই দিবসে আমরা আমরা স্বাধীনতা অর্জন করি, মানে পাকিস্তান হানাদার বাহিনী থেকে আমরা মুক্ত হই, যার কারণে আমরা মানে এটা সবার জন্য উন্মুক্ত করে দিচ্ছি। এখানে যে প্ল্যানেট পার্ক, মানে শিশুরা যেন আসতে পারে, তারপর ভিলেজ পার্ক, আশেপাশে যত পার্ক আছে সবগুলো মানে উন্মুক্ত করে দেওয়া হয়েছে।
ধন্যবাদ বরিশাল সিটি কর্পোরেশনের পার্ক কর্তৃপক্ষকে, তারা এই প্রতি বছরই একটা এই বিজয় দিবস উপলক্ষে এই প্ল্যানেট ওয়ার্ল্ড বরিশাল যে পার্ক আছে, শিশু পার্ক, এটাকে উন্মুক্ত করে দেয়, যার পরিপ্রেক্ষিতে এই পার্ক কর্তৃপক্ষ এবং বরিশাল সিটি কর্পোরেশনে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, যাতে করে ছোট ছোট বাচ্চারা, স্কুলের বাচ্চারা এখানে এসে উন্মুক্তভাবে ঘুরতে পারে, আনন্দ উল্লাস করতে পারে।
বিজয় দিবস উপলক্ষে ফ্রি হয়েছে, তার জন্য আমরা বোনেরা নিয়ে মানে বোনদের নিয়ে ঘুরতে আসলাম আর কি, ঘোরাফেরা করছি, ভালোই লাগছে। হ্যাঁ, এরকম আরো মানে বিজয় দিবস আরও মানে মানে অনুষ্ঠান হলে আমরা খুশি হব।
এখানে আসছি আজকে মূলত আমরা বিজয় দিবসটাকে উদযাপন করার জন্য, আমার ছেলেকে নিয়ে আসছি উপভোগ করার জন্য। আজকে শিশু পার্ক কর্তৃপক্ষদেরকে ধন্যবাদ জানাই, সমস্ত এখানের যে উপভোগ্য যে বিষয়গুলো আছে এগুলোকে ফ্রি করে দেওয়ার জন্য।
এত ভালো লাগছে, অনেক উন্নত হচ্ছে, তাই জন্য মনে করেন আমরা আসতে পারছি এটি অনেক, কারণ অনেকজন আছে যারা চড়তে পারে না, অনেক গরিব আছে, তারা সবাই উপলক্ষে চড়তে পারতে আছে, এই আর সুন্দর করছে, অনেক ঘুরে ফিরে ভালো লাগতে আছে বিজয় দিবস উপলক্ষে।
16ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে প্ল্যানেট পার্ক ফ্রি করছে, বাচ্চা এবং পরিবার নিয়ে ঘুরতে আসছি। প্ল্যানেট পার্কের কর্তৃপক্ষকে ধন্যবাদ, আমরা খুবই আনন্দিত 16ই ডিসেম্বর উন্মুক্ত করার জন্য।
প্ল্যানেট পার্কের পক্ষ থেকে 16ই ডিসেম্বর উপলক্ষে গেট উন্মুক্ত রাখা হয়েছে এবং দেখা গেছে দর্শনার্থীদের জন্য দুটি রাইড ফ্রি, ট্রেন এবং সুপার শেয়ার আর কি। হ্যাঁ,
16ই ডিসেম্বর সহ অন্যান্য গুরুত্বপূর্ণ দিবসগুলোতেও এই পার্কটি যেন উন্মুক্ত থাকে, এমনটাই প্রত্যাশা দর্শনার্থীদের। Milton Kabiraj, BHS news, Barishal.